এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক্সকিউজ মি ম্যাম, এটাই কি my dear city?
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই নতুন premium gated community my dear city.
Gated community তো সবাই বলে।
হ্যাঁ, আপনি এটা ঠিকই বলেছেন, সব প্রজেক্টই আপনি দেখতে পাবেন বলে তো দেয় GatedCommunity, হয়তো সামনে একটা গেট দাঁড় করিয়ে রেখেছে আর পেছন দিকে কোনো বাউন্ডারি নেই। কিন্তু আমাদের এই প্রজেক্টে দেখছেন দেড়শো ফিটের একটা গেট রয়েছে এবং পুরো পেছনটা পুরোটাই আমাদের বাউন্ডারি দিয়ে ঘেরা। যে কোনো কমিউনিটি প্রজেক্টেই আপনি দেখতে পাবেন যে দশ থেকে বারো ফিটের রাস্তা রয়েছে, বা এর থেকে খুব বেশি হলে হয়তো বারো ষোলো থেকে আঠেরো ফিটের রাস্তা রয়েছে, বা দুর্গাপুরে যেগুলো প্রিমিয়াম প্রজেক্ট রয়েছে সেগুলোতে হয়তো বাইশ ফিটের রাস্তা রয়েছে। কিন্তু আপনি যখন আমাদের এন্ট্রান্সে আসছেন তখন দেখবেন আটচল্লিশ ফিটের একটা রাস্তা রয়েছে।
আটচল্লিশ মিটার রাস্তা বলতে?
হ্যাঁ, আটচল্লিশ ফিটের রাস্তা বলতে আপনি যখন মেন হাইওয়ের ওপর দিয়ে আমাদের প্রজেক্টে আসছেন সেটাই আমাদের একশো ফিটের রাস্তা, সেটা আমাদের পিডাব্লিউডির রাস্তা। এবং তারপরে যখন আপনি আমাদের সোসাইটিতে ঢুকছেন, যখন যে প্রজেক্টটাতে এন্ট্রি করছেন, যেটা সাবওয়ে রোড আছে অর্থাৎ যেটা ট্রাঙ্ক রোড আছে মিনিমাম, সেটা আমাদের হচ্ছে বাইশ ফিটের।
বিলাসবহুল ও সুসজ্জিত এই প্রজেক্টটিতে ফুললি ফার্নিশড বাংলোগুলির নতুন নতুন চমক শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সাথে এখানে সুসজ্জিত আলোকসজ্জার পাশে আরও নানা ধরনের আলোর ব্যবস্থা রয়েছে। তাহলে চলুন এখন আমরা সম্পূর্ণ এই প্রজেক্টটি একবার ঘুরে দেখি। আচ্ছা ম্যাডাম, এখানে কি সব ধরনের বাংলোই অ্যাভেলেবেল?
হ্যাঁ, এখানে two B H K, three B H K, four B H K, five B H K সব ধরনের বাংলো অ্যাভেলেবেল এবং তার সাথে রয়েছে কিছু বিশেষ চমক। আর যেটা সব থেকে আগে আমরা লক্ষ্যে রেখেছি সেটা হচ্ছে নিরাপত্তা আর পরিচ্ছন্নতা।
নিরাপত্তা বলতে?
নিরাপত্তা বলতে ধরুন এখানে টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি সিকিউরিটি সার্ভেলেন্স পাবেন। আর এই হলো সেই জায়গা যেখান থেকে পুরো প্রজেক্টের বাউন্ডারি কি আছে না আছে পুরোটা আমাদের সিসিটিভি আন্ডারে রাখা হবে।
আচ্ছা ম্যাডাম, আমি শুনেছি এই সোসাইটিতে commercial market, day care clinic, yoga, children's playground, মন্দির, এই সব কিছু কি সত্যিই হচ্ছে?
হ্যাঁ, সত্যি হচ্ছে। আপনি যখন গেট থেকে ঢুকছেন দেখবেন ওখানেই আমাদের কমার্শিয়াল মার্কেটের গেটটাও রেডি হয়ে গেছে, ভেতরে আমাদের নির্মাণ কার্য এখনো অবধি চলছে।
হুম।
আচ্ছা, মন্দিরের কথা বলতেই বলে রাখি, আমাদের প্রাণের শহর Durgapur, Durgapur মানেই আমরা বুঝি দুর্গা মাতার মন্দির। তো সেই দুর্গা মাতার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা আমরা এই প্রজেক্টের মধ্যে খুব তাড়াতাড়ি করতে চলেছি। সামনের মহালয়া থেকেই এই মন্দিরে আমাদের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে।
আর সুয়েজ আর ড্রেনেজ সিস্টেমের কি ব্যবস্থা রয়েছে এখানে?
নিশ্চয়ই এখানে তো আমাদের সবকিছু আন্ডারগ্রাউন্ড সুয়েজ এবং আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ, কেননা প্রত্যেকটা সোসাইটিতে আপনি গেলে দেখতে পাবেন যে ড্রেনগুলো সব ওপেন রয়েছে। সেই ড্রেন থেকে মশামাছি এবং সমস্ত ধরনের দুর্গন্ধ বেরোয়, যেখান থেকে মানুষ একটা অস্বস্তিকর সিচুয়েশনে পড়ে এবং তারপরে দেখতে পাবেন ওখান থেকে ম্যালেরিয়া হচ্ছে, ডেঙ্গু হচ্ছে। সেই সমস্ত জিনিসকে প্রোটেক্ট করার জন্যই আমাদের প্রজেক্ট নিয়ে চলে এসেছে আন্ডারগ্রাউন্ড সুয়েজ এবং ড্রেনেজ সিস্টেম।
আচ্ছা ম্যাডাম, একটা কথা হচ্ছে যে আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে বাজার ঘাটের ব্যাপারগুলো থাকে সেগুলো এখান থেকে কিভাবে সম্ভব?
দেখো, নিত্য প্রয়োজনীয় সব জিনিসই তো তুমি গেটের বাইরে গেলেই কিনতে পারবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের গেটের বাইরে যাওয়ার দরকারই পড়ছে না। এখানেই আপনি উন্নত মানের পেয়ে যাচ্ছেন স্যালন, প্রফেশনাল স্পা, জিম পাচ্ছেন, সব থেকে বড় সুইমিং পুল পেয়ে যাচ্ছেন, যেটা আপনার জন্য খুব রিল্যাক্সেশন হতে চলেছে, এবং সেখানে ট্রেনও করানো হবে। শুধু এখানেই শেষ নয়, এর সাথে আপনি পাচ্ছেন সুস্বাদু খাবারের রেস্তোরাঁ পেয়ে যাচ্ছেন, তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রেশ শাকসবজি, মাছ, মাংস, সমস্ত কিছু একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন।
আপনারা যে ক্লাব হাউসের কথা বলছেন, ক্লাব হাউস তো অনেক প্রজেক্টেই থাকে, কিন্তু ব্যবহার করার মতন সুযোগ থাকে না।
আমাদের মাই ডিয়ার সিটি যে ক্লাব হাউসটা দিচ্ছে সেটা আপনারা ভাবতেই পারছেন না। জি প্লাস থ্রি অর্থাৎ চার তলার একটা বিল্ডিং হতে চলেছে। প্রত্যেকটা বিল্ডিংয়ে সাড়ে ন হাজারেরও বেশি স্কোয়ার ফিটের জায়গা রয়েছে এবং সেই প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ফ্লোরে আমাদের রয়েছে অত্যাধুনিক জিম রয়েছে, যোগা অ্যান্ড মেডিটেশন সেন্টার রয়েছে এবং তার সাথে রয়েছে ক্যাফেটেরিয়া। আজকালকার দিনে যোগা এবং মেডিটেশন সেন্টার খুব দরকার শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য।
আচ্ছা ম্যাডাম, এখানে যদি কেউ জমি কিনে নিজের পছন্দের মতন বাংলো বানাতে চায়, তার জন্য কি টিপস রয়েছে?
দেখুন, আমি তো সেই ক্ষেত্রে বলবো প্রথমেই আপনারা আইনি সহায়তা নেবেন এবং তারপরে আমি যেটা বলবো যে Town and Country Planning Act অনুযায়ী সেখানকার যে অথরিটি, ডেভেলপমেন্ট অথরিটি রয়েছে, অর্থাৎ আমি যদি আমাদের দুর্গাপুরের কথা ভাবি তো সেই ক্ষেত্রে আমি বলবো যেমন দুর্গাপুরে ধরুন এডিডিএ রয়েছে, মানে আসানসোল Durgapur ডেভেলপমেন্ট অথরিটির এনওসি ফুল পারমিশন আছে কিনা সেটা আগে যাচাই করে নেবেন এবং যার থেকে আপনি জমি কিনবেন সেক্ষেত্রে তার মিউটেশন যাচাইকৃতভাবে করা আছে কিনা সেটাও ভালো করে চেক করে নেবেন। যে কোম্পানি থেকে আপনি কনস্ট্রাকশন করাচ্ছেন অর্থাৎ আপনার বাংলো করাবেন, সেই কোম্পানির প্রপার রেজিস্ট্রেশন আছে কিনা, জিএসটি আছে কিনা, ট্রেড লাইসেন্স আছে কিনা, সব কিছু কিন্তু যাচাই করে নেওয়াটা খুব দরকার।
ম্যাডাম, সবকিছুই তো বুঝলাম, কিন্তু ডে কেয়ার ক্লিনিক এটা কি বলতে চাইছেন?
দেখুন, এখনকার সব মানুষই খুব স্বাস্থ্য সচেতন, তো সেই কথা মাথাতে রেখেই আমরা সবুজ গাছপালায় ঘেরা এই কমিউনিটিটা তৈরি করেছি। তারপরেও যদি কারোর কোনো রকম শরীর খারাপ হচ্ছে তো সেই ক্ষেত্রে সে একটু এগিয়ে গেলে সনকা হসপিটাল এবং মেডিকেল কলেজ পাচ্ছে এবং খুব পাথর ছোড়া ডিস্টেন্সে আমাদের রয়েছে Durgapur sub divisional hospital, mission hospital, Vivekananda hospital. আবার যদি আপনি সনকা অবধি যান, সনকা থেকে একটু এগিয়ে গিয়ে বাঁদিকে টার্নিং নিলে আপনি দেখতে পাবেন আইকিউ সিটি মেডিকেল কলেজ এবং হসপিটাল। আবার যদি আপনি আমাদের প্রজেক্টে ব্যাক করেন, সেই প্রজেক্ট থেকে মাত্র পাঁচ মিনিটের দূরে আমাদের হাইওয়ে রয়েছে। ওই হাইওয়ে থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে আপনি একদম হাইওয়ের ওপরেই দেখতে পাবেন গৌরীদেবী মেডিকেল কলেজ এবং হসপিটাল। এরপরে তো আমাদের মানে প্রজেক্টের বাইরে যাওয়ার আপনার দরকারই পড়ছে না, কারণ আমাদের এই প্রজেক্টের মধ্যেই চলে আসছে ডে কেয়ার ক্লিনিক। আমাদের কোম্পানি খুব তাড়াতাড়ি সাউথ ইন্ডিয়ার কিছু কোম্পানির সাথে টাই আপ করছে এবং এখানেই আমাদের স্পেশালিস্ট কিছু ডক্টরদের আনা হচ্ছে, যেমন কার্ডিওলজিস্ট, নিউরোলজিস্ট এবং পেডিট্রিশিয়ান, সমস্ত কিছুই আমাদের এখানেই থাকছে।
আচ্ছা ম্যাডাম, আভ্যন্তরীণ সুযোগ সুবিধা একদিকে আর বাহ্যিক সুযোগ সুবিধা আর একদিকে, কানেক্টিভিটি সম্পর্কে কি বলবেন?
একদম। দেখুন, আপনি যদি সেক্ষেত্রে দুর্গাপুরের পাঁচটা প্রজেক্টের সাথে আমাদের প্রজেক্টটা কম্পেয়ার করেন তো আপনি দেখতে পাবেন আমাদের প্রজেক্টে যাতায়াত ব্যবস্থা যদি আমরা বলি তার মধ্যে এটা একটা অন্যতম হচ্ছে। ম্যাক্সিমাম বড় প্রজেক্ট দুর্গাপুরে যেগুলো আছে সেগুলো টাউনশিপের ভেতরের দিকেই হয়ে গেছে, কিন্তু আমাদের এই প্রজেক্টটা পুরোপুরি স্টেট হাইওয়ের ওপরে, যেই হাইওয়েটা নর্থ বেঙ্গল কানেক্টের রুট হতে চলেছে, বা আপনি এইদিকে নর্থ বেঙ্গল কানেক্টের রুট পাচ্ছেন, সামনে ব্রিজ অলমোস্ট রেডি হতে চলেছে, সেই ব্রিজটি নর্থ নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গলের অন্যতম কানেকশন তৈরি করতে চলেছে, যেখানেই আপনি এই হাইওয়ের ওপর দিয়ে পাঁচ মিনিটে এনএইচ কানেক্ট করছেন, যেখানে থেকে আপনি এয়ারপোর্ট বাদিকে গেলেই পাচ্ছেন কলকাতা, এবং পেছন দিকে যদি যান তাহলে আপনি মেডিকেল কলেজ থেকে শুরু করে নর্থ বেঙ্গল কানেক্ট হচ্ছে। তো এত সুন্দর একটা জায়গার ওপর কোনো গলির ভেতরের দিকে না ঢুকে আপনি একদম স্ট্রেট হাইওয়ের ওপর দিয়ে এসে আমাদের প্রজেক্টে ঢুকতে পারছেন। অথচ দুর্গাপুরে যে কোনো টাউনশিপ এরিয়ার প্রজেক্ট, যেমন আমাদের এদিকে বামুনারা যদি যান, বামুনারা পেরোলে এদিকে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে প্রচণ্ড রকমের পলিউশনে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে জাস্ট পাঁচ কিলোমিটার দূরত্বে আমাদের প্রজেক্ট, যেটা সম্পূর্ণ গ্রিনারি দিয়ে ঘেরা, মাঝখানে যার মধ্যে রয়েছে প্রজেক্টর, আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন, কোনো রকম পলিউশন নেই, একদম স্বচ্ছ বাতাসে আপনি শ্বাস নিতে পারছেন।
ম্যাম, এত সুন্দর প্রজেক্ট, প্রাইসিং কি রাখা হয়েছে?
দেখুন, আমি তো আপনাকে আগেই বললাম আমাদের এখানে two B H K, three B H K, four B H K, five B H K আপনি সব কিছুই পাচ্ছেন। তো টু বিএইচকে আমরা দিচ্ছি মাত্র নাইনটিন পয়েন্ট নাইন নাইন ল্যাক্সে।
কি বলছেন ম্যাম?
হ্যাঁ, দেড় কাঠা জায়গার উপর।
আর বাকি থ্রি বিএইচকে?
বাকি থ্রি বিএইচকে আমাদের যেটা ইকোনমিক প্ল্যান রয়েছে সেটা আমরা দিচ্ছি মাত্র twenty six point nine nine ল্যাক্সে।
কি বলছেন ম্যাম? আর four BHK?
Four BHK মাত্র আমরা দিচ্ছি forty two point nine nine ল্যাক্সে।
আর five BHK?
Five BHK যেটা আমাদের ইকোনমিক প্ল্যান আছে সেটা আমরা দিচ্ছি মাত্র forty eight point nine nine ল্যাক্সে।
Wow,
আর যেটা আমাদের প্রিমিয়াম প্ল্যান আছে ফাইভ বিএইচকে সেটা কিন্তু আমাদের আছে এইটটি ল্যাক্সে।
এইটি ল্যাক্স এর মধ্যে প্রিমিয়াম
হ্যাঁ হ্যাঁ, আর ফাইভ বিএইচকে দুটোতেই আপনি লিফট পাচ্ছেন।
লিফট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, লিফটে শুধু তিনতলা কেন, আপনি চারতলা অবধি উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। ওপরে আপনি রুফটপ গার্ডেন পাচ্ছেন।
ওয়াও, আর কি চাই? অফিস অ্যাড্রেস কোথায় ম্যাম?
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে আমাদের যেটা পুরনো বিগ বাজার ছিল, অর্থাৎ এখন যেটা স্মার্ট বাজার রয়েছে তার ঠিক সামনেই ডক্টরস কলোনিতে three by four Central Park city সেন্টারে, পরের গলিতেই রয়েছে সিটি নার্সিংহোম। সিটি নার্সিংহোমের ঠিক পাশের গলিটাতেই আমাদের অফিস।
আমি তো ভাবছি আজই একটা বাংলো বুক করব।
একদম করুন, একদম।
কোনো কিছু অফার রেখেছেন ম্যাম?
এটা তো একটা সারপ্রাইজ গিফট রয়েছে আমাদের। যদি আপনি পাঁচ লাখ টাকা আমাদের আরো এক্সট্রা দেন, সেক্ষেত্রে আমরা পনেরো লাখ টাকার ইন্টেরিয়ার আপনাকে ফ্রি করে দেবো।
কি বলছেন?
হ্যাঁ, এটাই সত্যি।
আমি আজকেই কিন্তু একটা বাংলো বুক করছি ম্যাম।
একদম একদম, আমাদের অফিসে আসুন, যোগাযোগ করুন এবং আপনার পছন্দের বাংলো বুক করে নিয়ে যান।
তাহলে আপনারা যারা দেখছেন একদম আর লেট করবেন না। আমার মতন যদি আপনারাও বাংলো নিতে চাইছেন এত কম প্রাইসে এত সুন্দর লোকেশনে, তাহলে আজই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন।